আলেম ওলামা পীর বুজুর্গ যারা আছেন আপনারা সামনের দিকে আসুন, আমাদের শিক্ষক বৃন্দরা আপনারা সামনে আসুন। প্রথম হাফেজ আবু ওবায়দা মোল্লা, পিতা মাওলানা ইউসুফ আলী মোল্লা, গ্রাম বৈকুণ্ঠপুর, থানা রাজপুর, সোনারপুর, দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, হাফেজে কোরআন
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিন্দাবাদ।
মায়েরা বোনেরা দেখতে পাচ্ছেন, একটু সামনের দিকে এগিয়ে না, আপনারা আগে দেন না, ও বাচ্চাটা আগে দেন। হাফেজ হেদায়তুল্লাহ মোল্লা, বাপের নাম নূর আলম মোল্লা, গ্রাম কুন্ডে, থানা কুলপি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে আনি, ঘরে ঘরে আনি।
আল কোরআনের বাণী, আল কোরআনের বাণী,
হাফেজ দুজন এক বৈঠক করেছেন, যেহেতু জলসা বছর 3 মাস আগে হচ্ছে, আবার রোজার সময় আরও 3-4 জন হাফেজ হবে, তাদের ইনশাল্লাহ আগামী বছর পাগড়ি দেওয়া হবে। যেহেতু এক বৈঠকে শোনাতে হয় 30 পারা, সেই জন্য এবছর দুজন হয়েছে, আগামী বছর ইনশাল্লাহ অনেক হবে। এখন যারা গত বছর এখান থেকে দওরা হাদিস পড়ে ফারেক হয়ে মাওলানা হয়ে চলে গেছে, তাদেরকে আমরা আমন্ত্রণ করেছি পাগড়ি দেওয়ার জন্য। প্রথম মাওলানা আব্দুর রহমান সর্দার, বাপের নাম আব্দুল কুদ্দুস সর্দার, পাতপুকুর, বকুলতলা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো, জামিয়া আরবিয়া দারুল হুদা জিন্দাবাদ।
ঘরে মাওলানা ইসলাম আলী হালদার, বাপ মৃত মমিন আলী হালদার, গ্রাম বেড়েন্দড়ি, থানা কুলপি।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো, জামিয়া আরবিয়া দারুল হুদা জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
ওগুলো যাদের পাগড়ি দিস তাদের দে। মাওলানা ওহিদুজ্জামান মোল্লা, বাপের নাম আব্দুর রহিম মোল্লা, গোচরণ, বারুইপুর।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আরবিয়া দারুল হুদা। নারায়ে তাকবীর।
মাওলানা করিমুল্লাহ শেখ, বাপের নাম আবু সালাম শেখ, আন্ধারিয়া, কুলতলি।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আরবিয়া দারুল হুদা। নারায়ে তাকবীর।
মাওলানা মুরসালিন শেখ, বাপের নাম শের আলী শেখ, 4 নম্বর জালাবেড়িয়া, কুলতলি।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আরবিয়া দারুল হুদা।
মাওলানা আলীনুর শেখ, বাপের নাম আবু সিদ্দিক শেখ, 4 নম্বর মনিরতট, বকুলতলা।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আরবিয়া দারুল হুদা।
মাওলানা আশিদুল ইসলাম লস্কর, বাপের নাম শফিউল্লাহ লস্কর, হরিহরপুর, উস্তি।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আরবিয়া দারুল হুদা।
মাওলানা আব্দুল মাতিন মোল্লা, বাপের নাম আমিন মোল্লা, যোগীগোড়া, বটতলা, বকুলতলা।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আরবিয়া দারুল হুদা।
মাওলানা শহীদুল শেখ, বাপের নাম আজিম আলী শেখ, 5 নম্বর মনিরতট, থানা বকুলতলা।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আরবিয়া দারুল হুদা।
মাওলানা নুরুল হক মল্লিক, বাপের নাম নূর হোসেন মল্লিক, সত্যদাসপুর, পাথর প্রতিমা।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আরবিয়া দারুল হুদা।
মাওলানা সাবির হোসেন মোল্লা, বাপের নাম সেলিম মোল্লা, পাতপুকুর, বকুলতলা।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আরবিয়া দারুল হুদা।
মাওলানা শহীদুল মোল্লা, বাপের নাম নুরফাত মোল্লা, ধানি খানপাড়া, হারু পয়েন্ট।
নারায়ে তাকবীর।
আল হাদিসের আলো, আল কোরআনের আলো, জামিয়া আরাবিয়া দারুল হুদা।
ঘরে ঘরে জালো। ঘরে ঘরে জালো।
মাওলানা মনিরুল ইসলাম হালদার, বাপের নাম রহিম উদ্দিন হালদার, সত্য দাসপুর পাথর প্রতিমা।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আরাবিয়া দারুল হুদা।
ঘরে ঘরে জালো। ঘরে ঘরে জালো। জিন্দাবাদ।
মাওলানা ফেরদাউস মীর, বাপের নাম নজরুল ইসলাম মীর, বাইরে কাজ করতে গিয়েছে, আসতে পারেনি। তারপরে মাওলানা সৈয়দ সামিরুল ইসলাম, বাপের নাম শফিউল মোকাদ্দস, সিমলা রামনগর, এও আছে হায়দ্রাবাদ, আসতে পারেনি।
নারায়ে তাকবীর।
মাওলানা ফেরদাউস মীর, এখন পাগড়ি হচ্ছে মাওলানা মোস্তাকিম মণ্ডল, বাপের নাম মুসা মণ্ডল, উত্তর পদুয়া।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আরাবিয়া দারুল হুদা।
ঘরে ঘরে জালো। ঘরে ঘরে জালো। জিন্দাবাদ।
মাওলানা আফজাল হোসেন হালদার, বাপের নাম আজাদ আলী হালদার, নীলাম্বরপুর মন্দির বাজার।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আরাবিয়া দারুল হুদা।
ঘরে ঘরে জালো। ঘরে ঘরে জালো। জিন্দাবাদ।
মাওলানা রিয়াজুল হক শেখ, বাপের নাম ইউদ আলী শেখ, নবপল্লী ক্যানিং।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের বাণী, আল হাদিসের বাণী, জামিয়া আরাবিয়া দারুল হুদা।
ঘরে ঘরে জালো। ঘরে ঘরে আনি। ঘরে ঘরে আনি। জিন্দাবাদ।
মাওলানা মিনহাজউদ্দিন পুরকাইত, বাপের নাম মোবারক পুরকাইত, নীলের আর্ট ভোলা।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আরাবিয়া দারুল হুদা।
ঘরে ঘরে জালো। ঘরে ঘরে জালো। জিন্দাবাদ।
মাওলানা আব্দুল সামাদ শেখ, বাপের নাম আবু সিদ্দিক শেখ, আন্ধারিয়া কুলতলি।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আরাবিয়া দারুল হুদা।
ঘরে ঘরে আলো। ঘরে ঘরে জালো। জিন্দাবাদ।
মাওলানা মফিজুল ইসলাম বৈদ্য, বাপের নাম সাদিমণি বৈদ্য, উত্তর ঠাকুরচক।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো। ঘরে ঘরে জালো।
আল কোরআনের বাণী, আল হাদিসের বাণী, জামিয়া আরাবিয়া দারুল হুদা জামিয়া আরবিয়া দারুল হুদার শিক্ষকবৃন্দ জিন্দাবাদ।
ঘরে ঘরে আনি। ঘরে ঘরে আনি। জিন্দাবাদ। জিন্দাবাদ।
মোট 23 জন, তার মধ্যে দুজন উপস্থিত হতে পারেনি। ইনশাআল্লাহ আগামী বছর তাদের পাগড়ি দেওয়া হবে। দিয়ে দাও, দিয়ে দিয়ে সবাই। এবং পাগড়ির সাথে আতর আছে, মেসওয়াক আছে, তসবি আছে এবং একটা করে রুমাল ওদেরকে দেওয়া হলো এনাম। আর আমাদের বিধায়কের পক্ষ থেকে একটা করে শাল, ওগুলোও দিয়ে দাও।
শাল না, কাপড়ের পিস।
কাপড়, ও, জামা পায়জামার পিস দিয়ে দাও।
জামা প্যান্ট।
এবং আর এক আমাদের তালতলার একজন মা, তিনিও দুজন হাফেজ ছেলের জন্য জামা কাপড়ের পিসও দিয়েছেন, একটা কোরআন শরীফ একটা করে দিয়েছেন। এখন আপনাদের সামনে, ভাই আপনারা বসুন, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের সবার প্রিয় পরিচিত জনাব।